আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়া। তো আজকে সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি, একটা বাড়ি, অর্থাৎ রেডি করা বাড়ি। অনেকে বাড়ি খোঁজ করে, কিন্তু দেখা গেছে পাওয়া যায় না। তো এটা অনেক সুন্দর এবং মনোরম পরিবেশে। এই যে সামনে যে রাস্তাটা দেখতেছেন, এটা গেছে সামনে বুদ্ধিনগরের পূর্ব দিকে, অর্থাৎ নলুয়া ভুঁইয়াহাট থেকে পশ্চিম দিকে চার রাস্তার মোড়। তো এখান থেকে পশ্চিমে গেলে রহমতনগর বাংলা বাজার হয়ে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি ভার্সিটি কাছাকাছি আছে। তো ভার্সিটি থেকে কত 3 কিলো, 3.5 কিলো দূরে হবে এই বাড়িটা। আর আশপাশে পরিবেশ অনেক সুন্দর এবং মনোরম পরিবেশে এই যে ভালো। আর এদিকে যে রাস্তাটা গেছে, এটা শান্তিনগর গেছে। তো এটাও সব দিক মিলেই অনেক ভালো পরিবেশে এবং বাড়িটি এই যে ফাঁকা রাস্তার সাথে কিন্তু দরজাটা লেগে আছে। এই যে এই দরজাটা প্রায় এখানে 12 ফিট চড়া আছে। এখানে পিক আপ, ট্রলি, ট্রাক সব কিছু চলাচল করে। তো এই বাড়িটা যারাই নেবেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বাড়ির পরিবেশ এবং সব দিক মিলে সকল কিছু ঠিক আছে। আমি ফাঁকা থেকে সরাসরি বাড়ির কাছে যাইতেছি। আর এরকম আরও অনেক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আবার অনেকে প্রজেক্ট খামারের জন্য কম দাগা জমি খোঁজে, তো সেটাও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আবার অনেকে ছোট জমিন 10 শতাংশ, 20 শতাংশ খোঁজ করেন, সেটাও দেওয়া যাবে। আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটা নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যারা দেশ থেকে এবং প্রবাস থেকে দেখেন, দূর দূরান্ত থেকে, তাদের জন্য এটা সেবামূলক উপকার হবে। তো এখানে এই চলাচলের রাস্তা থেকে যেমন আরেকটি রাস্তা আছে। তো আসলে এখানে হালকা পানি উঠে গেছে, যেহেতু ওই যে সারা দেশে বেশি পরিমাণে বৃষ্টি হয়েছে, হ্যাঁ, এই কারণে তো পানিগুলা চলে যাবে, থাকবে না, পানি নিষ্কাশন হয়ে যাবে। এখন অনেকখানি দেখা গেছে বাঁধ আটকানো, এই কারণে। এখানে জমির পরিমাণ হলো 36 শতাংশ। একেবারে রেডি করা বাড়ি, পাকা রাস্তা থেকে কাছাকাছি আছে। এখান থেকে ফাঁকা রাস্তা অলরেডি দেখাও যায়।
এই যে বাড়িটা, এটা অনেক সুন্দর। এই যে চলাচলের, এই যে চওড়া রাস্তা, এই হলো রাস্তা। ওই যে ট্রেন দেখা যায়, এটা হলো ফাঁকা রাস্তা। সব দিক মিলে পরিবেশ ভালো আছে। তো এই যে বাড়ির হইলে পুকুর, এখানে অনেক অনেক গাছ আছে, অসংখ্য গাছ, তাল গাছ, সুপারি গাছ, নারকেল গাছ, করি গাছ, বিভিন্ন রঙের গাছ আছে, অনেকগুলা তাল গাছও আছে, আম গাছ আছে। এই হলো পুকুর, আর সামনের অংশটা হলো বাড়ির অংশ। ঠিকানাটা হলো নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ৩ নং ধানসিঁড়ি ইউনিয়ন, নলুয়া গ্রাম। আর যারাই নেবেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং আরও বিভিন্ন নিউজ পেতে আমাদের সাথে থাকবেন সবসময় ইনশাল্লাহ। এই যে দেখেন অনেকগুলা গাছ আছে, এই চলাচলের পথ, এই যে অনেকগুলা গাছ আছে, বিভিন্ন রঙের গাছ। এই যে এই সুপারি গাছ, এই কারেন্ট আছে, কারেন্টের পিলার আছে। তারপর এখানে যে নারকেল গাছ আছে, এই যে লাশ মাতাত, এই যে অনেকগুলা সুপারি গাছ আছে। তো সব দিক মিলে হলো অনেক সুন্দর পরিবেশে এবং পুরোটা বলার জায়গা। দেখেন সারা দেশে পানি উঠছে, কিন্তু এখানে বাড়িতে উঠে নাই, এবং এই যে বিটি এটা উঠানো উঠে নাই। আর এই যে এখানে তাল গাছ আছে, একটা বত্তা গাছও আছে ধরছে। ফল গাছ অনেকগুলাই আছে, অনেক ফল গাছ আছে, কাঠ গাছ আছে, করি গাছ হচ্ছে বিভিন্ন গাছ আছে। পরিবেশ অনেক ভালো। ওই যে বাড়ির বেশিরভাগ অংশটাই হলো ভরাট করা। এই যে এটা হলো কি পুকুর, আর এই যে বাকি অংশটা হলো এই যে ভরাট করা একবারে। এই ভরাটকৃত এই বাড়িটা, গাছ আছে, আসে আপনি ঘর করে থাকবেন অথবা বিল্ডিং করবেন, অথবা কিনে রাখি দিবেন, পরবর্তীতে দাম বাড়লে বিক্রি করবেন, অথবা আপনি বসবাস করার জন্য নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো যারাই নেবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য হবে মাত্র ৫০,০০০ টাকা। এই সুন্দর বাড়িটা যারা নিতে চান যোগাযোগ করবেন। প্রতি ডিসিম বা প্রতি শতাংশ হবে ৫০,০০০ টাকা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।